কিছু একটা কথা হচ্ছিল, যেটার কারণেই taskin ahmed সহ উপস্থিত সব পুলিশ সদস্যরাই তখন হাসছিলেন। বাংলাদেশ দল যখন টিম বাসে উঠছে ম্যাচ শেষ করে, তখন রাত প্রায় এগারোটা বাজে। এত রাতে বাংলাদেশ দল ম্যাচ শেষ করে কিছুটা নিজেদের মধ্যে মিটিং করে তারপরেই টিম বাসে উঠছে। প্রথম দুই ম্যাচে বাংলাদেশ নেদারল্যান্ডস দলকে যথেষ্ট সম্মান দিয়েছে, সমীহ করেই খেলেছে। তবে তৃতীয় ম্যাচে বাংলাদেশ দল কি একটুখানি স্কোয়াডের বাকি সবাইকে সুযোগ দিয়ে দেখবে? ঠিক গত পাকিস্তান সিরিজে যে কাজটা করেছিল বাংলাদেশ, একই সাথে টসে জিতে ব্যাট করার মতো যে সিদ্ধান্ত বাংলাদেশ দল এখন পর্যন্ত নেয়নি, যেটি নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে, সেটিও কি পরখ করে দেখার একটা সুযোগ খুঁজবে বাংলাদেশ? ব্যাপারটা নিয়ে অনেক আলোচনা আছে। মুস্তাফিজুর রহমানকে যেন আলাদা করেই চেনা যাচ্ছিল। ম্যাচের জার্সিটা তিনি পরেই আছেন। খুব স্বাভাবিকভাবেই পুরো বছর জুড়েই মুস্তাফিজুর রহমান টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশের হয়ে যেভাবে পারফর্ম করছে, সেটা সবার থেকেই তাকে আলাদা করে রেখেছে। এখন পর্যন্ত এই সিরিজে কোনো ম্যাচ খেলেনি মোহাম্মদ সাইফুদ্দিন। নাসুম আহমেদ প্রথম ম্যাচে না খেললেও আজকের ম্যাচে সুযোগ পেয়েছেন। সেখানে নিজেকে প্রমাণ করার মঞ্চটা পেয়ে উপযুক্ত প্রমাণটাও দিয়েছেন। খুব স্বাভাবিকভাবেই একটা ব্যাপার স্পষ্ট হয়েছে, নাসুম আহমেদ সহ বাকি সকল ক্রিকেটার যারা কিনা বেঞ্চে আছে, অর্থাৎ একাদশের বাইরে আছে, তারা খুব স্বাভাবিকভাবেই নিজেদেরকে প্রমাণ করতে মুখিয়ে আছেন এবং তারাও প্রস্তুত আছেন। খুব স্বাভাবিকভাবেই তৃতীয় ম্যাচে যে স্কোয়াডের সদস্যরা এখন পর্যন্ত ম্যাচ খেলার সুযোগ পাননি, তারা হয়তোবা সেই সুযোগটা পেলেও পেতে পারেন। এবং একই সাথে টসে জিতে আগে ব্যাটিং করার যে ব্যাপারটা নিয়ে অনেক বেশি সমালোচিত হচ্ছে, সে জায়গাটাতে একটা পয়েন্ট ধরিয়ে দেওয়া খুবই জরুরি। নেদারল্যান্ডস দুই ম্যাচেই বাংলাদেশ দলকে বড় রানের লক্ষ্য ঠিকই দিতে পারেনি। একবার এক ম্যাচে একশো তিরিশ রানের কিছু বেশি, আর এক ম্যাচে একশো রানের অল্প বেশি। এ দুটো রানই বাংলাদেশ দল কিন্তু খেলতে ব্যয় করেনি পনেরো ওভারের বেশি। দুই ম্যাচেই বাংলাদেশ মাত্র চোদ্দতম ওভারে গিয়েই ম্যাচটা শেষ করেছে। প্রথম ম্যাচের যে উইকেট ছিল, সেই উইকেটটা অনেকটাই বেশি ব্যাটিং ফ্রেন্ডলি ছিল। সে জায়গাটাতে বাংলাদেশ দল দশের বেশি স্ট্রাইক রেট বা রান রেট সেটা বলবৎ রেখেই রান করেছে। অর্থাৎ সেদিক থেকে বাংলাদেশের ব্যাটিং ইন্টেন্ট অনেকটা মারমুখী বা অ্যাটাকিং ক্রিকেটই ছিল। দ্বিতীয় ম্যাচে উইকেট কিছুটা মন্থর ছিল, যেখানে বল স্লো হচ্ছিল, বল ব্যাটে আসছিল না, সেই জায়গাটাতে রান করাটা একটু কঠিনও ছিল। তাই বাংলাদেশ সেই উইকেটের ধরন বিবেচনা করেই ব্যাটিংটা করেছে এবং আটের ওপরে রান রেট রেখে এ ধরনের উইকেটে ব্যাটিং করাটা কিন্তু যথেষ্ট প্রশংসার দাবি রাখে। খুব স্বাভাবিকভাবেই নেদারল্যান্ডসের বোলিং ডিপার্টমেন্ট ভারত, পাকিস্তান কিংবা আফগানিস্তান, শ্রীলঙ্কার মতো ততটা উন্নত হবে না। তবে বাংলাদেশ দল চেষ্টা করে গেছে প্রতিপক্ষকে সমীহ করেই উইকেটের মর্যাদা রেখে ব্যাটিং করা। অর্থাৎ পার্টনারশিপ গড়ে যখন একজন সেট ব্যাটসম্যান শেষ পর্যন্ত খেলতে পারেন, সেটা তো দলের জন্যই দারুণ কিছু। এ ব্যাপারগুলো নিশ্চিত করেই টিম ম্যানেজমেন্টের মাথায় আছে। সে কারণেই বাংলাদেশ দল যেভাবে সমালোচিত হচ্ছে সোশ্যাল মিডিয়া সহ সর্বক্ষেত্রে সেই স্রোতে গা না ভাসিয়ে খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটের মোমেন্টাম অনুযায়ী খেলার চেষ্টা করছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।